আসসালামু আলাইকুম। একদমই ক্যাজুয়ালি কিছু আলোচনা করব, আমি কোনো ফর্মালিটি করব না এখানে। ভারত বাংলাদেশকে ডুবিয়ে দিচ্ছে, মানে না, এই প্রশ্নটা আসবে। 31 বছর যাবৎ যে কাজ ভারত করে নাই, হঠাৎ করে ভারতের এমন মানে সংকটময় মুহূর্ত চলে আসলো যে বাংলাদেশের সংকটময় পরিস্থিতির মধ্যে বাংলাদেশের মানুষকে, বাংলাদেশকে তারা বিপদে ফেলতে দ্বিধাবোধ করলো না একবারও। কি বলতে চাচ্ছি সবাই আমরা জানি, এখন আমাদের দেশটা ডুবে যাচ্ছে। সর্বশেষ খবর পেয়েছি 15টা জেলা ডুবে গেছে অলরেডি, আরো বেশ কয়েকটা জেলা এই লিস্টের ভিতরে চলে আসতেছে। মানে পৈচাসিক একটা আনন্দ যেটাকে বলে আর কি, ভারতীয় কয়েকটা মিডিয়া দেখলাম সেটা খুব ভালোভাবে উদযাপন করতেছে, পৈশাসিক সেই আনন্দটা পাচ্ছে। চ্যানেল 24 নামে একটা চ্যানেল থেকে একটা নিউজ করছে, ভারত দিল জল ছেড়ে বাংলাদেশ গেল ভেসে, এই ধরনের নিউজ ওরা করতেছে। মানে আপনার ক্ষমতা আছে বলে সেটার অপব্যবহার করবেন। একটা কথা মনে রাখবেন, সময় কিন্তু সবার এক যায় না। এই তো দুদিন আগে হাসিনা সরকার কি স্বৈরাচারিতাই না করেছে, বাংলাদেশের মানুষকে কথা বলতে দেয় নাই, মুখ আছে কিন্তু কথা বলা যাবে না। তার কি পরিণতি হয়েছে, বর্তমান সিচুয়েশন কি, সেটা সবাই জানি আমরা। সো আসলে পৃথিবীতে যারাই অন্যায় অবিচার করবে, জুলুম করবে, তাদের বিচার আল্লাহ নিজের হাতে করবেন। যাই হোক, ভারত কি করছে না করছে, ভারত যেটা বলতেছে, মানে ওরা বলতেছে যে না, ওরা আসলে ইচ্ছা করে এটা করে নাই, ওই যে কিছুটা পলকের মতন তারা বলতেছে, জুনায়েদ পলক যেরকম বলছে, স্যাটেলাইটে পানি পড়ছে যার জন্য ইন্টারনেট আপনা আপনি অফ হয়ে গেছে। ঠিক সেরকমটাই এখন ভারত বলতেছে। ভারতের একটা মিডিয়া একটু শক্ত বলে ফেলছিল, বাট কয়েকটা মিডিয়া চ্যানেল তারা বলতেছে কি যে আসলে তারা উপায়ান্তর না দেখে পানি ছেড়ে দিয়েছে, কেননা আগে নিজে বাঁচলে তারপর বাপের নাম। অর্থাৎ তারা বোঝাতে চাইছে যে ত্রিপুরায় একদম মহামারী বন্যা হয়ে গেছে, তারা এখন বাঁচতে পারতেছে না, ভাসতেছে, এই কারণে তারা উপায়ান্তর না দেখে বাংলাদেশের দিকে পানি ছেড়ে দিছে। আসল কাহিনীটা আসলে কি? যদি তাই হয় তাহলে গত 31 বছরে একবারও কি তাদের এরকম সিচুয়েশন আসে নাই? এতদিন পর, 31 বছর পর কেন হঠাৎ বাংলাদেশের এই সংকটময় মুহূর্তে, যে মুহূর্তে বাংলাদেশের সরকার ব্যবস্থা, বাংলাদেশের জনগণের মধ্যে একটা উৎকণ্ঠা, একটা ভয়ভীতির পরিস্থিতি চলতেছে, থমথমে পরিস্থিতি চলতেছে, দেশটা যখন সংস্কারের পথে আগাচ্ছে, এই মুহূর্তে কেন তাদের বেড়িবাঁধ খুলে দিতে হলো? ডম্বুর গেট, ত্রিপুরার ডম্বুর গেট তারা খুলে দিয়েছে।
যার দরুন আকস্মিক হঠাৎ করেই নোয়াখালী, কুমিল্লা, ফেনী, আরও বেশ কিছু জেলা খুব দ্রুত দ্রুত সময়ের মধ্যে পানির নিচে চলে গেছে। মানে এরকম আকস্মিক এরকম একটা ঘটনা ঘটে যাবে, হঠাৎ করে বন্যা হয়ে যাবে সারা দেশে, এটা কেউ জানতো না। আমার একটা প্রশ্ন এখানে, আমি মেনে নিলাম ভারত ইচ্ছা করে এটা করে নাই, আমি ধরে নিলাম আর কি ওদের কথা মতে যে আসলে ওদের ওখানে বন্যা হয়েছে, ত্রিপুরা ডুবে যাচ্ছে, তাদের নিজেদের বাঁচার স্বার্থে তারা যদি না খুলে দিত তাহলে তো উপায় নাই, তাহলে খুলে দিছে, ধরে নিলাম। কিন্তু তাহলে তো রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে আগে অবগত করতে হবে। আপনি নিজে বাঁচার জন্য, আপনার নিজের দেশ বাঁচার জন্য আরেকটা দেশকে এত বড় বিপদের মুখে ঠেলে দিচ্ছেন, আপনি তাদেরকে একবার সতর্ক বার্তাও দিবেন না? How funny this is.